তা নমস্কার বন্ধুরা, নতুন একটা ব্লগে আপনাদের স্বাগত জানাই। আর ভিডিওটা যে কি দেবো, কালকে তো ভিডিও বড় করতেই পারিনি, ভিডিও 3 মিনিট কিছুতেই হয় না। তো যাই হোক, দেখো অনেক শরীরটা খারাপ ছিল আমার কালকে, তো বাবারই বিশাল। তো বন্ধুরা দেখো এখানে পনির নিয়ে এসছে, পনিরটা রান্না করব। আর নিয়ে এসেছিলো মাছ, জানো তো মাছটা ভালো না, বুঝতে পারিনি। কোনো দিন বাজারে গিয়ে কিছু ধরে নিয়ে আসবে না, সবজিওয়ালারা বা মাছওয়ালারা যা দেবে সেটাই তুলে নিয়ে চলে আসে। তো সেই মাছটা আবার গিয়ে ফেরত দিয়ে এসছে। মাছটা নিজেই কাটতে বসেছিলো, যেহেতু শরীরটা আমার ভালো না, পাচ্ছিলাম না, উঠতেই পারিনি কালকে আমি। তারপরে সেই মাছ ওই বেলায় ফেরত দিয়ে তারপর দেখো পনির নিয়ে এসছে। পরপর দুদিন পনির খাওয়া গেল। তো পনিরটা আগের দিন নিরামিষ করেছিলাম বলে গতকাল করেছিলাম একটুখানি পেঁয়াজ রসুন দিয়ে। অনেকেই তো খায়, আমি কোনো দিন পেঁয়াজ রসুন দিয়ে করিনি, তো করলাম। তো দেখো ওখানে পেঁয়াজটা জিরে ফোড়ন দিয়েছিলাম, তেজপাতা দিইনি, ভেজে নিয়ে টমেটোটা দিয়েছিলাম, নরম হয়ে যাওয়ার পরে আদা রসুন বাটাটা দিয়েছিলাম, দিয়ে ভালো মতন কষে নিয়ে আর নুন হলুদ, মানে নুনটা দেওয়াই ছিল কিন্তু হলুদটা দিইনি তখনও, লঙ্কার গুঁড়ো দিইনি, একটু লঙ্কার গুঁড়ো না দিলে তো কালারটা ঠিক আসে না। হ্যাঁ, তো দেখো মশলা টশলা সবই দেওয়া হয়ে গেছে। জিরে ধনে তো খাই না, সব কিছু দিই না, নিরামিষ তো হলে তাহলে তখন দিই, পেঁয়াজ রসুনের সঙ্গে জিরে ধনেটা খাটেও না। তো যাই হোক দেখো আলুগুলো দিয়ে ভালো মতন কষিয়ে নিলাম, কষিয়ে নিয়ে আর দিলাম হচ্ছে গিয়ে এর মধ্যে জল। আর এখানে দেখো কাবলি ছোলা ভিজিয়ে রেখেছে আমার কর্তা, রাতে রুটি দিয়ে খাবে বলে। তখনও জানতাম না যে রাত্রিরে আদৌ পারবো কি না, মানে এতটাই শরীরটা খারাপ লাগছিলো আমার। আর এই দেখো ঝিঙেগুলো নিয়ে এসছে, চিচিঙ্গে নিয়ে এসছে, হ্যাঁ কাঁকরোল শসা অনেক কিছু নিয়ে এসছে। তো আমি আর কালকে কিচ্ছু করিনি, অবশ্য তখন আমি জানতামও না ঝিঙেগুলো একদম বাজে, ঝিঙেগুলো তো আজকে ফেলে দিলাম। তো দেখো এই যে জলটাও দিয়ে দিলাম, বেশি জল দেবো না কারণ ডাল সেদ্ধ করেছি, উচ্ছে আলু ভেজেছি, তো অল্প জলই দেবো, তার মধ্যে যতটুকু হয়। আর এদিকে দেখো দুপুরবেলা হঠাৎ বৃষ্টি নেমেছে, রোদের মধ্যে অল্প সামান্যই বৃষ্টি হয়েছে। আর আমার ছেলে ঠাকুরের বাসন মাজতে বসেছে, ও তো পারে না মাজতে, লাস্টে কি করব সেই আমারই গিয়ে মেজে দিতে হলো। আর এখানে দেখো একটা চানা মশলা নিয়ে এসেছিলো, পনিরের মধ্যে দিয়েছিলাম। আর রাতে দেখো শরীর যতই খারাপ হোক খেতেই হবে, না খেয়ে তো থাকা যাবে না, তাই পনিরের তরকারিটা কাবলি ছোলা করেছিলাম, ওই ছোলার মধ্যে দিয়ে দিয়েছিলাম, মিশিয়ে দিয়েছিলাম। আর দেখো মেয়ের জন্য একটু পরোটা করেছিলাম, আর বাকিটা গোল গোল রুটির মতন করেই তেল দিয়ে ভেজে দিয়েছি, পাচ্ছিলাম না। এদিকে দেখো বাবা বলেছে পা যন্ত্রণা করছে, আর মেয়ে টিপে দিচ্ছে। বিষয়টাই হচ্ছে কি, মেয়েটা খালি বিড়ালের পেছন পেছন চলে যায়, ওকে আটকানোর জন্য বলেছে আমার পাটা ব্যথা করছে টিপে দে, তো টিপে দিয়েছে। আর এই দেখো বললাম না 3 মিনিট ভিডিও কিছুতেই কমপ্লিট হচ্ছে না। এই আমার শ্বশুরমশাই এসেছিলো এইমাত্র জাস্ট, এই আমগুলো গাছ পাকা আম দিয়ে গেছে। আমরা তো কোনো গাছেরই কোনো ফল ফলাদি খাই না, তাল নারকেল সমস্ত কিছুই রয়েছে। তো যাই হোক সবাই খায়, সবার আত্মীয় স্বজনের বাড়িতে দেয়, পাড়া প্রতিবেশীকে দেয়, প্রয়োজনে বাজারে বিক্রিও হয়, আমরাই আনি না। সেই জন্য এই কটা আমরা মাথা পিছু দুটো করে আম আমার শ্বশুর দিয়ে।